হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কোলে সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে ছোটো সরসা। তো পেছনে মাল লোড হচ্ছে দেখতে পাচ্ছ। তো কালকে না পরশু দিন কম্পিটিশান আছে, বলতে পারছি না, তো সেটা পার্টির ছেলেদেরকে জিজ্ঞেস করছি। এখানে অনেকগুলো সেট আছে, ভালো ভালো সেট আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। এটা হচ্ছে যাচ্ছে ছোটো সরসা। তো কোলে সাউন্ডের মাল কালকেই এলো সোয়ারি থেকে, আজকে আবার মাল বেরোচ্ছে, মাল লোড হচ্ছে এখন। তো পার্টি অনেকক্ষণ নিতে এসছে, চলো দেখাচ্ছি মাল লোড হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। আর কী কী সেট আছে পার্টির ছেলেদেরকে জিজ্ঞেস করছি। আমি যতটা জানি ইমামেরও সেট আছে, আর কি সাউন্ড সেন্টার মোজাম কোলে সাউন্ড। আর কি ঘর থেকে এলাম যখন বললো যে আমারও মাল আছে ওখানে। তো চলো কী কী বক্স আছে পার্টির ছেলেদেরকে জিজ্ঞেস করছি। তো দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, মাল লোড হয়ে গেছে, সব বক্স তোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে। তো চলো পার্টির ছেলেকে জিজ্ঞেস করি কার কার বক্স আছে। এই কার কার বক্স আছে বলো, কার কার বক্স আছে বলো।
কুরবানি ভাই, খেপিমা, বেঙ্গল কিং, মোজাম, বাপি, মা মনসা।
তো কবে কম্পিটিশান, কবে কম্পিটিশান, কবে? বৃহস্পতিবার, কাল বাদ পরশু, তাই তো? তো যারা যারা দেখতে যাও চলে যাবে ছোটো সরসা, পরশু দিন কম্পিটিশান আছে, কালকে এমনি নর্মাল বাজবে। তো সন্ধ্যেবেলা কী কী বক্স আছে, ভালো ভালো বক্স আছে। তো দেখতে পাচ্ছ ভেতরে সব চংগুলো রাখা আছে, শুধু বক্সগুলো প্রায় লোড হয়ে গেছে সব। এখানে এখনো পুরোনো বক্সটা আছে, নতুন চং নিয়ে এসছে এধারে। এসব বসে আছে, আর কিছু ছেলে কাজ করছে, এরা হচ্ছে কুটের লোক, ওই জন্য বসে আছে দেখতে পাচ্ছ। শুধু শুধু দল ভারী করতে এসছে এরা। তো কালকে ভিডিও আসবে অলসেটের। তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো আর বেশি কিছু বলবো না, কালকে অলসেটের ভিডিও আসবে। আর এই দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের অপারেটার চলে এসছে আবার কোলে সাউন্ডে। এরপর কোলে সাউন্ডের টানা ভাড়া আছে মোটামুটি। তো আজকে সব মাল ঢুকছে, সব আজকে মাল যাচ্ছে। আর কালকে এমনি বাজবে, পরশু দিন কম্পিটিশান এদের আর কি, বৃহস্পতিবার। তো যারা যারা দেখতে যাও চলে আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে ছোটো সরসা। চলো টাটা, বাই বাই।